আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন, আর আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের ফেসবুক পেজটা এই মুহূর্তে প্লে দিয়ে রাখছেন, অনুরোধ রইল একটু ফলো করবেন, আর যাতে করে আমাদের নতুন ভাই বন্ধুরা দেখতে পায়। আপনারা যখন লাইক শেয়ার করবেন, আমাদের নতুন ভাই বন্ধুদের কাছে যাবে, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর বিশেষ করে যারা ইউটিউবে পেয়েছেন, একটু অনুরোধ রইল সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো আছেন, লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো দর্শক, যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখে থাকেন এবং সবসময়ই দেখেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আরেক কিছু কথা বলতেছি, আপনারা যারা বিভিন্ন বাজেটের, বিভিন্ন সময় বিভিন্ন বাজেটের খোঁজেন, অনেকে হয়তো ফেসবুকে পাইছেন ভিডিওটা, অনেকে জানেন না। আমাদের ইউটিউবে মূলত 1100 প্লাস ভিডিও আছে, 1100-র উপরে, প্রায় 1180-র মতো ভিডিও আছে। আপনি চাইলে কুমিল্লা শহরের যে কোনো দিকে চান, আমাদেরকে রিকোয়েস্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা আপনাদের, আমাদের, আমি মনে করি আর কি, জানি না আরেকটা এরকম চ্যানেল আছে কি না, আমরা আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী জায়গা কালেকশন করার চেষ্টা করি, কষ্ট করি। এটাও মনে করতে পারেন আসলে একটা সেবামূলক কাজ, যেহেতু আমরা বেশিরভাগ আমাদের মধ্যে প্রবাসী গ্রুপই বেশি, প্রবাসী লোকই বেশি। তো আসলে এটাতে আমরা এরকম কোনো কিছু না যে আমরা এটার আহামরি কিছু করতেছি, এরকম না। আসলে আমরা ভবিষ্যৎ চিন্তা ভাবনা অন্যটা আছে। এই ইউটিউব চ্যানেলটা দিয়ে, এই ফেসবুক পেজটা দিয়ে আমরা একটু সেবামূলক কাজ করব, সেবামূলক ভিডিও করব পরবর্তীতে ইনশাআল্লাহ। তো এখন যেহেতু একটা ভিডিও প্রতিদিন কালেকশন করতে হয়, যার কারণে জায়গা জমির ভিডিও দিচ্ছি। পরবর্তীতে ভ্যারাইটিস ভিডিও থাকবে ইনশাআল্লাহ, সেবামূলক ভিডিও থাকবে এবং সেবামূলক কাজও থাকবে ইনশাআল্লাহ। তো দর্শক, এজন্যই বলছি, আমরা রিকোয়েস্ট করি, এই জন্যই প্রতিনিয়ত প্রতি ভিডিওতে আমরা রিকোয়েস্ট করি একটু ফলো দিবেন, লাইক শেয়ার করবেন। আসলে এতে করে শুধু আমাদের উপকার না, সবারই উপকার হয়। এক ভাই মনে করেন জায়গা পাচ্ছে না, কিনতে পাচ্ছে না, এলে আপনি লাইক শেয়ার দিলে উনিও একটু দেখতে পারলো, জানতে পারলো। সবাই সবার, সরাসরি সবাই জানতে পারে না, একজনের মাধ্যমে একজন জানতে হয়। দুনিয়াটা আসলে এরকমই। তো এই জন্য আসলে আপনাদেরকে বিরক্ত করি, প্রতিনিয়ত রিকোয়েস্ট করি, একটু লাইক শেয়ার দিবেন, সাথেই থাকবেন। তো বর্তমানে যেখানটা আছি আমি প্রথমে এই লোকেশনটা বলি। আজকেও আপনাদের এটাও মনে করবেন, এই যে আমরা রোদের মধ্যে, রোজার মধ্যে আসছি, এটাও তো অবশ্যই আপনাদের জন্য। আসলে জায়গা কে কিনে বা না কিনে সেটা বড় বিষয় না, কিন্তু ভিডিওটা আমাদের প্রতিনিয়ত দিতে হচ্ছে, দিতে হয়। তো এখানে 4 শতকের একটা প্লট আছে। মৌজাটা কি রাজা ভাই?
কৃষ্ণপুর। এটাই কৃষ্ণপুর।
কৃষ্ণপুর মৌজা। তো কৃষ্ণপুর মৌজা ঠিক আমি যেখানটায় এখন এই যে ভিডিওটা জুম করে রাখলাম, দেখেন এই যে নেটটা আছে, নেটটা দেখা যাচ্ছে, নেটের পরেই তো না?
এই নেটটার থেকে 8 ফিটের রাস্তা আসছে। এই নেটটা থেকে যেহেতু একটু পানি আছে, আমি যার কারণে ওই দিকটা যাচ্ছি না। এই 8 ফিটের রাস্তা ঠিক এই এখন যেখানটা আছি এখানটা ধরে রাখছি, এখানে 8 ফিটের রাস্তা পর্যন্ত চলে আসছে। বাকিটা সব এখানে কিন্তু বাড়িঘর আছে, আর এই এলাকাটা কিন্তু ভাড়া চলে। আর আপনারা জানেন যে আমাদের বিভাগীয় যত অফিসগুলি আছে, এখানে বিএসটিএ অফিস, পুলিশ কার্যালয় হতে শুরু করে ওষুধ কোম্পানি, অনেক কিছুই কিন্তু এই এলাকায় পড়ে গেছে। যার কারণে আসলে কিন্তু আপনি আজকে কিনে রাখবেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে ইনশাআল্লাহ বললাম, আলহামদুলিল্লাহ আগামী এক বছরে এটা ডাবল রিডাবল দাম হয়ে যাবে। কেননা আগামী এক বছরের মধ্যে আমাদের যতগুলি বিভাগীয় অফিস আছে এগুলি সম্পূর্ণ সবগুলি ইনশাআল্লাহ কমপ্লিট হয়ে যাবে। তো আসলে বিভাগ ঘোষণার অপেক্ষা খালি, তারপরে অনেকগুলি কমপ্লিট হয়ে গেছে, যেমন স্বাস্থ্য কমপ্লেক্স, মা ও শিশু স্বাস্থ্য কমপ্লেক্স, এটা কমপ্লিট হয়ে গেছে, অনেকগুলির কাজ চলতেছেও। তো এখানে আবার ওষুধ কোম্পানি রানিং আছে। তো সব কিছু মিলিয়ে আসলে এই জায়গাটা একবারে মোটামুটি ভালো একটা জমজমাট হয়ে উঠবে ইনশাআল্লাহ আগামীতে। যদি কেউ কিনে রেখে দেন, আপাতত কিনে রেখে দিতে পারবেন, জায়গার দাম কম আছে, মাত্র 4 শতক জায়গা, পরে চাইলে আরও বাড়াতে পারবেন। আর রাস্তা যেহেতু কমপ্লিট, মালিক রাস্তা লিখিত দিবে। তো দর্শক, যেহেতু 4 শতক জায়গা আছে, আমি শতক হিসাবেই বললাম, রাস্তা যেহেতু ক্লিয়ার দেওয়া হবে, 8 ফিটের রাস্তা একবারে জায়গা পর্যন্ত ক্লিয়ার দেওয়া হবে, মাত্র 3 লাখ টাকা শতক হলে জায়গাটা নিতে পারবেন। তো কিনে রেখে দিতে পারেন। আর এদিকে যদি দেখেন, বিশ্ব রোড দিয়ে যদি আমি দেখাই, যেহেতু রাস্তাটা একটু আপাতত ঘুরে যেতে হবে, আর এখান দিয়েও যেমন আমার এর আগে আরেকটা ভিডিও দিছি, যেমন এখান দিয়ে আরেকটা জেনেক মিল ফ্যাক্টরির কারখানা হিসাবে একটা রাস্তা কিন্তু এখান দিয়ে চলে আসবে। এই যে আমরা বিশ্ব রোডের পাশে আছি, এই যে সামান্য টোটালি অ্যাভারেজ হাইওয়ে রোডের সীমানাটা আমি যদি অ্যাভারেজ হিসাব করি 300 ফিট, 300 ফিট হবে এখান থেকে মাত্র 300 ফিট। এই যে সাইনবোর্ডটা দেখা যাচ্ছে, এটাও আমাদেরই লাগানো সাইনবোর্ড, জমি বিক্রি করার।
হাই রোড থেকে 300 ফুট দূরে।
এই সীমানাটা হলো হাইওয়ে রোডের সীমানা। তো এটা থেকে মাত্র 300 ফুট ভিতরে আছি আমরা। তো এই 300 ফিট ভিতরে, এর ভিতরে কিন্তু আমরা জায়গার জন্য আরেকটা অ্যাড দিছি। তো এই জায়গাটাও যখন সেল হয়ে যাবে, এই পর্যন্ত রাস্তা মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে, এদিক দিয়েও ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আর ওদিক দিয়ে তো রাস্তা 8 ফিটের আছেই। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সন্ধ্যার পরে সবসময় ফ্রি থাকি ভাই, নিঃসন্দেহে সুন্দরভাবে কথা বলতে পারবেন, অনেক সময় দিয়ে কথা বলতে পারবো, সমস্যা নাই। সন্ধ্যার পরে কল করবেন। আর যেহেতু একটু রোজার মাস, আসলে সন্ধ্যার পরেই সময় দিয়ে থাকি, আগে থেকেও সময় দিয়ে থাকি। রাত্র 12টা 1টা পর্যন্ত কল করতে পারেন, কোনো সমস্যা নাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।